বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই বিজেপির সংগঠন মজবুত করতে লেগে ভিড়ে পড়েছে Bharatiya Janata Party. বিভিন্ন ব্লক কমিটিতে রদবদল করা হয়েছে। সেই Malda র বৈষ্ণবনগর বিধানসভার বিজেপির তরফে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সেই মতো বৈষ্ণবনগর বিধানসভার মণ্ডল 3 কমিটিতে সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন এলাকার যুবক রঞ্জিত মণ্ডল। শনিবার তাকে ঘিরে আনন্দে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। রীতিমতো একে অপরের মধ্যে মিষ্টিমুখ করিয়ে আনন্দে মেতে ওঠেন তারা। পাশাপাশি আগত বিধানসভা নির্বাচনে সকলে এক হয়ে লড়াইয়ের বার্তা দেন তিনি।
কি ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, Narendra Modi জিন্দাবাদ, Narendra Modi জিন্দাবাদ।
দেখুন, আমি জানতে পারলাম যে আমাকে মন্ডল 3-এর সাধারণ সম্পাদক করা হয়েছে। বিশেষ করে আমি জেলা নেতৃত্বকে ধন্যবাদ জানাবো এত বড় একটা দায়িত্ব দেওয়ার জন্য, এবং সবাইকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে লড়াই করব এবং পার্টিকে এগিয়ে নিয়ে যাবার আমরা কর্মসূচি আমাদের থাকবে। আমাদের 2026 আমরা বিজেপি সরকার আমাদের আসছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।